আজকের এই ভিডিওতে আমার কাছে আছে খুবই ইন্টারেস্টিং একটা মাইক্রোফোন। দোকানদারের ভাষ্যমতে এই মাইক্রোফোনটা নাকি বয়া M1 অথবা M1 প্রোর কাছাকাছি বা ওই রকম সেম কোয়ালিটির সাউন্ড প্রোভাইড করে। এই মাইক্রোফোনটি বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা ভিডিও মেক করতে পছন্দ করেন অথবা যারা সাউন্ড নিয়ে একটু সচেতন, তাদের জন্য কেমন হতে পারে সবকিছু জানবো ভিডিও শেষ হতে হতে। তো wasting any single of second, let's start. মাইক্রোফোনটি খুবই পোর্টেবল এবং কম্প্যাক্ট হওয়ার জন্য যে কোনো জায়গায় আরামসে বহন করা যায়। মাইক্রোফোনটির সাথে একটি ক্লিপ দেওয়া আছে, যার মাধ্যমে যে কোনো কাপড়ে খুবই সহজেই মাইক্রোফোনটি অ্যাটাচ করা যায়। এবং মাইক্রোফোনটির সাথে আরেকটি ইন্টারেস্টিং জিনিস দেওয়া আছে, সেটা হলো গিয়ে টাই টাইপের, মানে কেবল টাই টাইপের। এই মাইক্রোফোনের সাথে বয়ার মতো বিশাল বড় কেবল পাচ্ছেন না, তবে এটা যথেষ্ট পরিমাণে লং। তো ভিডিও করার সময় কাজ চালানোর মতো মুভমেন্ট কিন্তু করাই যায়, যেটা মোটামুটি এনাফ বলা যায়। যদি এরকম সামনাসামনি টকিং হেড ভিডিও করেন সেক্ষেত্রে এই 2 মিটার তার কিন্তু এনাফ। মাইক্রোফোনটি অমনি ডিরেকশনাল, আর অমনি ডিরেকশনাল হওয়ার কারণে চারপাশ থেকে কিন্তু এটা সাউন্ড ক্যাপচার করতে সক্ষম। তো আপনি যদি ওইরকম ডাইনামিক একটা এনভায়রনমেন্টে থাকেন সেক্ষেত্রে এই মাইক্রোফোনটা কিন্তু সব দিক থেকেই সাউন্ড ক্যাপচার করবে। এখন কথা হলো সাউন্ড কোয়ালিটিতে এই মাইক্রোফোনটি কেমন পারফর্ম করছে।
এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা কিন্তু আমি এই জেমেরি লেভেলিয়ার যে মাইক্রোফোনটি আছে এটি দিয়ে রেকর্ড করতেছি। এবং আমি যদি আমার এনভায়রনমেন্টের কথা বলি তাহলে আমি আমার রুমের ভিতরে আছি এবং ফ্যানটা উপরে চলতেছে খুবই লো পাওয়ারে, কারণ যদি ফ্যানটা আমি সম্পূর্ণ অফ করে দিই তাহলে ঘেমে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, যেটা ভিডিও করার জন্য একদমই ভালো না। এই জন্য ফ্যানটা খুবই কম করা আছে যাতে আমি পুরোপুরি ঘেমে না যাই। তো বুঝতে পারতেছেন মোটামুটি একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে এই মাইক্রোফোনটা থেকে কীরকম কোয়ালিটির সাউন্ড পাওয়া যায়।
তবে এই মাইক্রোফোনটা নিয়ে কিছু সমস্যা তো অবশ্যই আছে।
তো আমার ভিডিও এডিট করা মোটামুটি শেষ। তারপরে যখন এডিটে বসেছি তখন একটা মেজর সমস্যা পেয়েছি, সেটি হলো গিয়ে এই যে মাইক্রোফোনটা, এটা যখন আমি এইখানে ইউজ করি তখন এটা থেকে খুবই লো সাউন্ড আসে, মানে এটা খুব লাউড সাউন্ডটা ক্যাপচার করে না, যেটা আমার কাছে একটু প্রবলেমই মনে হয়েছে। এই জন্য আমি মাইক্রোফোনটা খুলে এখন মুখের কাছে ধরেছি। আশা করতেছি মুখের কাছে মাইক্রোফোনটা ধরার জন্য আমি একটা লাউড সাউন্ড পাচ্ছি। তো এই মাইক্রোফোনটা যদি ইউজ করেন তাহলে হয়তো মুখের কাছে ধরে বা এরকম সামনে ধরে মাইকটা ইউজ করা লাগতেও পারে। তো এই মাইক্রোফোন থেকে এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা আমি আমার রুমের ভিতরে রেকর্ড করতেছি এবং আমার ফ্যানটা ফুল স্পিডে চলতেছে, তার মানে রুমে কিন্তু অনেক বাতাস এবং আমার ফ্যান কিন্তু অনেক স্পিডে ঘুরে, তো প্রচুর বাতাস হচ্ছে। তো আশা করি বুঝতে পারতেছেন যে যদি প্রচুর বাতাসে আউটডোরে ভিডিও করেন সেক্ষেত্রে কীরকম সাউন্ডটা আসতে পারে। তবে আমি আউটডোরে আপনাদেরকে স্যাম্পলটা রেকর্ড করে শোনাতে পারছি না, কারণ আছে কিছু একটা, যাই হোক। তো রুমের ভিতরে যে পরিমাণ বাতাস, বাইরে নর্মালি এতটা বাতাস থাকে না। তো আশা করি আউটডোরের স্যাম্পলটা আপনারা বুঝতে পারবেন। আউটডোরে এই মাইক্রোফোনটা থেকে যদি সাউন্ড রেকর্ড করা হয় তাহলে কীরকম সাউন্ড কোয়ালিটি আসতে পারে।
তো আপনি যদি এই মাইক্রোফোনটা এভাবে মুখের কাছে নিয়ে ইউজ করতে পারেন সেক্ষেত্রে একটা ভালো ডিসেন্ট সাউন্ড কিন্তু পেতে পারেন।
দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনটি ইনডোর এবং আউটডোরে বেশ ভালো পারফরমেন্স করতে পারছে। এই মাইক্রোফোনটি ইউজ করার পর আমার ওভারঅল ইমপ্রেশন খুবই পজিটিভ, কারণ মাত্র 350 টাকা দামের একটা মাইক্রোফোন থেকে এত সুন্দর সাউন্ড কোয়ালিটি আমি আশা করিনি। কিন্তু প্রাইসটা আমাদের মাথায় রাখতে হবে মাত্র 350 টাকা, যেখানে অন্যান্য যে কোনো মাইক্রোফোন কিনতে গেলে আমাদেরকে 1000 টাকার উপরে গুনতে হয়। তো এই মাইক্রোফোনটা কাদের জন্য ভালো বা কাদের জন্য পারফেক্ট? তো আপনি যদি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা আপনি যদি ভালো একটা সাউন্ড রেকর্ড করতে চান এবং আপনার বাজেট খুবই কম, অথবা আপনি মাত্র কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন এবং একটা বেসিক লেভেলের মাইক্রোফোন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই এই 350 টাকা দামের জেমেরির মাইক্রোফোনটি কনসিডার করতেই পারেন। এই ছিল আমার রিভিউ jmary lavalier microphone, যেটা অমনিডিরেকশনাল অবশ্যই এটি নিয়ে।
তো আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট।
তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।